আসসালামু আলাইকুম। আমি লজ্জিত, আমি নিপীড়িত, আমি লাঞ্ছিত, আমি বঞ্চিত, আমি শোষিত, আজ মাজলুমের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে চাচ্ছি। আজ বাংলাদেশ আবারও স্বাধীনতার ৫৪ বছর পরেও বাক স্বাধীনতার জন্য, অপরাজনীতির জন্য ধর্ষিত হলো। আমাদের মাঝ থেকে বিদায় নিল স্বাধীনতার ৫৪ বছর পরে যেই আধিপত্যের বিরুদ্ধে, যেই অপরাজনীতির বিরুদ্ধে, বন্ধু প্রতিমা রাষ্ট্র রয়ের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে যে কথা বলেছিল, এই কয়েকজন বাংলার মাটি থেকে যারা বিদায় নিয়েছিল, আবরার, আবু সাইদ থেকে শুরু করে যারা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, তাদের দলে যুক্ত হলো ইনকিলাব মঞ্চের ওসমান হাদী ভাই, যার মৃত্যুর মিছিলে হাজারো কোটি কোটি জনতার চোখ বেয়ে অশ্রু ঝরছে আর সারা বাংলাদেশ তার জন্য কাঁদছে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সেই মৃত্যু শহীদি কাফেলায় যুক্ত হলো আমাদের হাদী ভাই। তার যেই কথা বলার ভঙ্গি ছিল, স্টাইল ছিল, সেই শোষণের বিরুদ্ধে লাঞ্ছিত, অপমানিত, শোষিত মজলুমের পক্ষে দাঁড়িয়েছিলেন। স্বাধীনতার ৫৪ বছরের যে অপরাজনীতি বাংলার আনাচে কানাচে ধাপিয়ে বেড়াচ্ছিল, তাদের দুর্নীতিবাজদের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে তিনি যে লড়াই চালিয়েছিলেন, সেই লড়াইয়ের যে বজ্রকণ্ঠ যেটা ছিল, সেটা ৫৬,০০০ বর্গমাইলের প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তার এই বিদ্রোহের কণ্ঠকে দাবানোর জন্য, তাকে থামিয়ে দেওয়ার জন্যই আজকে এই রাজনীতির অপরাজনীতির বলি হলেন হাদী ভাই। আজ তিনি না ফেরার দেশে তো চলে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদের মৃত্যুতে জান্নাতের উচ্চ মুকাম দান করুন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, মৃত্যুর ফয়সালা এই জমিনে নয়, মৃত্যুর ফয়সালা ওই আসমানে, ওই আকাশে। হ্যাঁ, মৃত্যুর ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। কিন্তু যে হাদি পৃথিবীরটাকে কাঁদিয়ে বাংলাদেশকে স্তব্ধ করে বাংলাদেশে 18 কোটি মানুষের হৃদয়ে যে কম্পন সৃষ্টি করেছে, সেই কম্পনের যেই বজ্রকণ্ঠ তিনি অন্যায়ের বিরুদ্ধে চালিয়েছিলেন, সেই হাজারো হাদি কিন্তু এখনো বেঁচে আছে। আগামীর বাংলাদেশকে শোষণের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের অপশাসনের বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে যেই সংগ্রাম চলছে, সেই সংগ্রাম অব্যাহত থাকবে। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যারা নিজেদের স্বার্থকে উদ্ধার করেছিল, যারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে, যারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধকে নিজেদের যুদ্ধ বলে চালিয়ে দেয়, সেই প্রেতাত্মাদের বিরুদ্ধে বাংলাদেশের এই লড়াই চলছে, চলবে, অব্যাহত থাকবে। আমরা 1957 সালে যে পলাশির যুদ্ধের কথা শুনেছি, সেই নবাব সিরাজউদ্দৌলার যেই একান্ত কাছের মানুষ মীরজাফর, সেই মীরজাফরই কিন্তু স্বাধীনতার প্রথম সূর্য অস্তমিত করেছিল। সেই মীরজাফরের রক্ত, ব্লাড কিন্তু এখনো যুগ যুগ, সেই মীরজাফররা কিন্তু স্বাধীনতা 54 বছর পরেও বাংলাদেশের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে। যারা বিগত 15 থেকে 17টি বছর বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মধ্যে যেই অপরাজনীতি, প্রতিহিংসার রাজনীতি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিল এবং বাংলাদেশকে কুরে কুরে খেয়েছিল, বাংলাদেশ থেকে হাজারো দেশপ্রেমিক সন্তানদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছিল। যেই 57 জন সেনা নৌযান পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড আছে, স্বাধীনতার সূর্য সন্তানেরা যারা দেশটাকে ভারতের আধিপত্য থেকে, আধিপত্যের বিরুদ্ধে যারা লড়াই করেছিল, আবরার থেকে শুরু করে আবরার ফাহাদ থেকে শুরু করে যারা নির্মম হত্যাকাণ্ডের বলে শিকার হয়েছিল, সে আবরারের সাথে সামিল হয়েছিল ওসমান হাদি, তাদের রক্ত কখনো বৃথা হতে যাবে না, বৃথা দেওয়া যাবে না। এক হাদি চলে গিয়েছে, এক আবরার চলে গিয়েছে, লক্ষ লক্ষ হাদিরেই আগামী প্রজন্মকে, বাংলাদেশকে নতুন বাংলাদেশের হিসেবে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়িয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবার শক্তি দিবে। স্বাধীনতার 54 বছরে যে স্বাধীনতার চেতনা থেকে বিক্রি করে খেয়েছিল একদল কুলাঙ্গার, একদল দোসরেরা, প্রেতাত্মারা, তারা দেশ ছেড়ে পালিয়েছে 5ই অগাস্টের পর।
সেই বাংলাদেশে কখনো আর ফিরে যাবে না। 54 বছরের পর যেই পরিবারতন্ত্র রাজনীতি চলেছে, সেই রাজনীতির নাগপাশ ছিন্ন করে এখন থেকে চাষা বসার ছেলেরাই, শ্রমিক শ্রমজীবী মানুষের ছেলেরাই রাজপথ থেকে উঠে এসে তারা মানুষের পক্ষে কথা বলার জন্য আমরাই তাদেরকে জাতীয় সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। তারাই আমাদের কথা বলবে। তারাই স্বাধীনতার বিরুদ্ধে যারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করেছে, যারা হাতের পুতুল বানাতে চেয়েছে, তাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে বাংলাদেশের মাটি ও মানুষের পক্ষে কাজ করে বাংলাদেশকে একটা সুন্দর সাবলীল শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে গঠন করবে। পরিবারতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র স্বাধীনতা মুক্তি পাক। আমরা আর পরিবারতন্ত্র চাই না। আমরা চাই চাষার ছেলে, বসার ছেলে, মিস্ত্রি ছেলে থেকে শুরু করে খেটে খাওয়া মানুষের রিক্সা ড্রাইভারের ছেলে পেলে, সিএনজি ড্রাইভারের ছেলে পেলে, তারাই কি করে জাতীয় সংসদে যাবে, আমাদের পক্ষে কথা বলবে। আমি একজন নাগরিক হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে জন্ম নেওয়াটাই কি আমার পাপ? আমার সন্তানদেরকে আমি রাষ্ট্রের উচ্চ পদস্থ জাতীয় সংসদে গিয়ে তাদেরকে নিয়ে স্বপ্ন দেখতে পারি না? তারা মন্ত্রী হবে, তারা রাষ্ট্রপতি হবে, তারা প্রধানমন্ত্রী হবে, আমার পক্ষে, জনগণের পক্ষে, খেটে খাওয়া মানুষের পক্ষে কথা বলবে, সেই স্বপ্নকে আমরা দেখতে পারি না? আমরা অমুক ভাই তমুক ভাইয়ের পক্ষে না দাঁড়িয়ে আমি নিজে স্বপ্ন দেখব আমার আগামী প্রজন্ম জাতীয় সংসদে বাংলাদেশকে নেতৃত্ব দিবে। এই স্বপ্নকে আমরা দেখতে পারি না? আর কত নেতার পেছনে চাটুকারিতা করব? নেতার ছেলে কিন্তু নেতাই হচ্ছে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হচ্ছে, মিনিস্টার ছেলে মিনিস্টার হচ্ছে। তাদের ছেলেপেলে কিন্তু কখনো রক্ত ঝরায় না, তারা কখনো রাজপথে মারা যায় না। তারা বিদেশে বসে বসে দুর্নীতির করাল গ্রাসে থেকে, দুর্নীতির ছত্র ছায়া থেকে তারা বড় হচ্ছে, কোটি কোটি টাকা পাচার করা হচ্ছে, কিন্তু আপনার আমার ট্যাক্সের টাকায় তারা বিলাসী জীবনযাপন করছে। আমরা সেই বিলাসী জীবনযাপন আর তাদেরকে করতে দিতে পারি না। আমি স্বপ্ন দেখব আমি চাষার ছেলে, বসার ছেলে, কৃষকের ছেলে, আমার সন্তানাদি আগামী প্রজন্ম জাতীয় নেতৃত্ব জাতীয় সংসদে যাবে। আপনি স্বপ্নে দেখুন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, আর কখনো নেতার পিছনে, চাটুকারিতার পিছনে নয়। আমাদের আজকের লড়াই দুর্নীতির বিরুদ্ধে, আমাদের আজকের লড়াই অপশাসনের বিরুদ্ধে, আমাদের আজকের লড়াই মাদকের বিরুদ্ধে, আমাদের আজকের লড়াই অপসংস্কৃতি অপরাজনীতির বিরুদ্ধে। আমি স্বপ্ন দেখব আমার ছেলে আগামীতে প্রজন্ম, আমার ছেলে রাষ্ট্রপতি হবে, আমার ছেলে মন্ত্রী হবে, আমার ছেলে দশে খেটে খাওয়া মানুষের পক্ষে দাঁড়িয়ে, মজলুমের পক্ষে দাঁড়িয়ে কথা বলবে, আমার ছেলে আগামীর হাদি হবে। লক্ষ কোটি হাদির বাংলাদেশকে নতুন করে পথ দেখিয়েছে, নতুন করে বাংলাদেশকে বিশ্বের দরবারে চিনিয়েছে। যাই হোক, সেই হাদিদের আজকে হাদি যাদের কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে যদি না হয়, তাহলে বাংলাদেশ বারবার কি হবে? অপরাজনীতি, অপসংস্কৃতি, দুর্নীতি, মাদকাসক্তের পরিবারতন্ত্রের কাছে হেরে যাবে। দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে হাদির হত্যাকারীদেরকে বাংলাদেশে এনে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দণ্ডে ঝুলিয়ে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করা হোক। বেঁচে থাকুক হাদি। হৃদয় অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদি ভাইকে জান্নাতের উচ্চ মুকাম দান করেন। সুখ সন্তপ্ত পরিবারের যেন সুখ সইবার ধৈর্য দান করেন, তাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।